আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে, হ্যাঁ, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যৌন শক্তি বৃদ্ধির তদবির নকশা সম্পর্কে আমরা জেনে নিব। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে নকশাটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, কিভাবে আমল করতে হয় সেটিও আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. ঠিক আছে, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই। ঠিক আছে, আপনারা আমাকে এই নাম্বারের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি স্ত্রীর কাছে গেলে হ্যাঁ সময়টা একেবারে কম পাই, টাইমিংটা একেবারে কম হয়। তো এটা তো আসলে মূলত লজ্জার বিষয় নয়, এটা একটা রোগ, অসুস্থতা। ঠিক আছে, যদি আপনার রোগ থাকে, অসুস্থতা থাকে, আপনার লজ্জা নিয়ে লজ্জা করে যদি বসে থাকেন তাহলে তো আপনার রোগ ভালো হবে না। ঠিক আছে, আপনাকে অবশ্যই জানতে হবে, শিখতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে, তাইলে আল্লাহ তাআলা সুস্থ দান করবে। মনে রাখবেন, সমস্যা আছে যত, আল্লাহ তাআলা তার চাইতে বেশি সমাধান কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, তার চাইতে বেশি সমাধান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তবে সঠিক জায়গায় সুন্দরভাবে প্রয়োগ করলে আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমার সাথে ফোনে যোগাযোগ করলে কিছু খাবারও আছে, সেগুলো খাইলেও আপনি খুব তাড়াতাড়ি ফিট হয়ে যাবেন এবং এই নকশাটির উপর আপনি আমল করতে পারবেন। তো এই নকশাটি হচ্ছে, এই যে কি নকশা আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। এই নকশাটি আপনারা যে কোনো কম্পিউটার থেকে, দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে অথবা নিজে লিখে, নিজের হাতে লিখে আপনারা এটা কোমরের মধ্যে, মাজার মধ্যে রাখবেন, হ্যাঁ রাখবেন এবং নিয়ত করবেন আল্লাহ যে আমি যে আমার যে যৌন শক্তি কমে গেছে বা আমার যে যৌন সমস্যা, পেনিসের সমস্যা, এই সমস্যা থেকে আল্লাহ তাআলা যাতে সমাধান হয়। তবে এটা একটা শর্ত আছে। শর্তটি হলো এই নকশাটি ব্যবহার করে আপনার হালাল স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে বা অন্য কারোর সাথে কোনো যৌন মিলনে লিপ্ত হওয়া যাবে না, তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, এটা শুধু আপনার হালাল স্ত্রীর ক্ষেত্রে আপনি প্রয়োগ করবেন ইনশাল্লাহ। তো নকশাটি আমি সুন্দর করে আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো এই মফিদ মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন খুব সহজেই।
তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, যেন মনে হয় যে আমার একটু ভাই আমার জন্য একটু উপকার করেছে, বহু কষ্ট করে কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য আমি সবসময় কাজ করি, তো আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে কিংবা এই Mofidi Media এই পেজটি ফলো করে আপনারা আমার পাশেই থাকবেন, আমার সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। এই ধরনের সকল সুন্দর সুন্দর ভিডিও আমল তদবির আপনারা প্রতিনিয়ত হ্যাঁ দুই জায়গায় পাবেন। একটা হচ্ছে ইউটিউব চ্যানেল Mofidi Media, আর একটা হচ্ছে ফেসবুক পেজ Mofidi Media, ঠিক আছে? এই দুইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, দুইটার সাথে আপনারা থাকবেন। তো আমলটি আপনারা করবেন, আমলটি করে আল্লাহ যদি ভালো ফলাফল দেয় তাহলে যে কোনো মসজিদ মাদ্রাসা তখন এতিমখানায় আল্লাহর ওয়াস্তে সাধ্য অনুযায়ী গরিব দুঃখীদের মাঝে কিছু দান খয়রাত করবেন, কিছু সদগায়ে জারিয়া হিসেবে কিছু মসজিদ মাদ্রাসায় কিছু দিয়ে দিবেন, কিংবা অসহায় দরিদ্রদের মাঝে কিছু দিয়ে দিবেন। এটা আমার পক্ষ থেকে কথা রইল। তো সুন্দরভাবে আপনারা আমল করে সুস্থতার সাথে জীবনযাপন করুন, সেই কামনা আমি সবসময় করি। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন তারাই কেবল বুঝতে পারবেন, যারা সমস্যার মধ্যে নাই তারা হয়তো একটু হাসাহাসি করবেন কিংবা কমেন্টস বক্সে একটা বাজে গালি দিয়ে চলে যাবেন, এর বেশি কিছু নয়। তবে যারা অসুস্থ, আমি তাদের জন্য আমার এই কথাটা, তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে, শিফা দান করে, আল্লাহ যাতে হিফাজত করে, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।